আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি Villagelifewithshampa বা দোয়েল অ্যাগ্রোর যে চ্যানেল আছে ওখানে যে তারা মেয়েটা ছিল ওটাকে সবাই মোটামুটি সবাই চেনেন, সালাম আর শম্পা যার সাথে ছিল আর কি, তারা মেয়েটা। তো মেয়েটা আসলে অনেক বছর প্রায় ছোট থেকেই ধরতে গেলে ওদের সাথেই বড় হয়েছে।
মোটামুটি
তারাকে নিয়ে হচ্ছে সালাম আর শম্পার ভিডিওতে সবসময় তারার হচ্ছে কভার ফটোতে তারা থাকতো, আর সবাই সবসময় ভিডিওতে তারাকে দেখানো হতো। তো সবার মতে হচ্ছে তারাকে ব্যবহার করে সালাম আর হচ্ছে শম্পা অনেক কোটি কোটি টাকা কামিয়ে ফেলেছে ইউটিউব থেকে। তো ধরতে গেলে তারার জন্য তারা কিছুই খরচ করেনি বা ওর বিয়ের জন্য রেখেছে, ওগুলাও হচ্ছে ওকে তো দেয়নি।
আর তারাকে হচ্ছে
হচ্ছে তালিমের সাথে মেশার জন্য অনেক বারণ করেছে, তারা হাত কেটেছে, তারপরে অনেক কাহিনী হয়েছে, পুলিশ কেস হয়েছে, তালিমকে হচ্ছে ধরে নিয়ে গিয়েছে, ওরা আর কথা বলবে না, দেখা করবে না, এরকম প্রমিস করেছিল।
কিন্তু
পরবর্তীতে তারা কিন্তু ঠিকই তালিমের কাছে চলে গিয়েছে। তো মাঝখান দিয়ে হচ্ছে শম্পা আর সালামকে অপরাধী করে দিয়েছে, তারপরে বিভিন্ন অভিযোগ শম্পা আর সালামের মধ্যে আসছে, সবাই করতেছে, বলতেছে তারাকে ব্যবহার করে তারা ভিডিও বানায়। তো তারা যেহেতু ছোট ছিল আগে বোঝে নাই, এখন হয়তো বড় হয়েছে, সবাই ওকে অনেক ধরনের কথা বলেছে। ও ছোট থেকেও কিন্তু ও ভিডিওগুলো দেখলে দেখতে পারবেন ও কান্না করতো, ওকে নিয়ে স্কুলে ইয়ে করতো, মানে ট্রোল করতো, স্কুলের ওর সহপাঠীরা বলতো যে তুমি তো ভাইরাল। কিন্তু এরকম নিয়েও হয়তো দু তিন বছর আগে অনেক ভিডিও আছে, আপনারা যদি ওদের চ্যানেল দেখেন দেখে থাকেন তাহলে দেখতে পারবেন।
বুঝতে পারবেন।
তো মেয়েটা হয়তো এখন বুঝতেছে যে বড় হয়েছে, তার একটা জীবন আছে, তো এভাবে হয়তো সম্ভব না আর চালিয়ে যাওয়া, তাই হয়তো ও তালিমের কাছে চলে গিয়েছে ওর জীবনটা শুরু করার জন্য। সবসময় জীবন তো যায় না, যদিও ওকে বিয়ে দিবে বলেছিল কিন্তু তালিম করবে না বলেছিল, হয়তো এগুলা ভয়ে বলেছিল, কিন্তু পরবর্তীতে ঠিকই সে চলে গিয়েছে তালিমের কাছে। এখন কিন্তু তারা আর তারার সাথে সম্পর্ক রাখবে না সেটা বলে দিয়েছে। তো এই হলো কথা।
আসলে এখানে।
দোষ কারো না, দোষ হচ্ছে সময় আর পরিস্থিতির। তারা হয়তো তার জন্য সেটা ভালো মনে করেছে, তার জীবনের জন্য ভালো মনে করেছে, তাই ও তালিমের কাছে চলে গিয়েছে। তো চলেই যখন গিয়েছে, মেয়েটা নিজের সুখ যখন এখানে খুঁজে পেয়েছে, তো সুখে থাকুক, ভালো থাকুক, দোয়া করি যেন ভালো থাকে নতুন জীবন নিয়ে। আর যদি কখনো সালাম ভাই আর শম্পাপুর কাছে ফিরে আসে তখন হয়তো আমরা আবার দেখতে পাবো তারাকে, কিন্তু মনে হয় না সে আগের মতো আগের তারাকে আমরা ফিরে পাবো। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা ছিল একটা ইফতার আয়োজন। আল্লাহ হাফেজ।